তার পরবর্তীতে সারা দেশব্যাপী নতুন আলোচনা শুরু হয়েছে যে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যে নতুন বাংলাদেশের ভিত্তি হবে একাত্তর এবং চব্বিশ। আমরা চব্বিশকে ধারণ করে একটা নতুন সংবিধানের বিষয়ে সকল রাজনৈতিক দলও আলোচনা করেছে। তার ধারাবাহিকতায় জুলাই ঘোষণাপত্র প্রকাশিত প্রকাশিত হয়েছে এবং আজকে জুলাই সনদে স্বাক্ষর সংগঠিত হয়েছে। আমরা জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং আমরা যারা আহত হয়েছি, এই দুই এই দুই শ্রেণীর জন্য আমরা কয়েকটি দাবি দাওয়া পেশ করে পেশ করেছিলাম। আমাদের দাবির পক্ষে আমরা এই জুলাই ঘোষণাপত্রের আগে একত্রিশে জুলাই শাহবাগে একটা বড় অবরোধ কর্মসূচি করেছি। ওই অবরোধ কর্মসূচি চলাকালে আমাদেরকে বলা হয়েছিল, তোমরা যে দাবিগুলো করছো এগুলো সব জুলাই ঘোষণাপত্রে আছে, সুতরাং তোমরা তোমাদের আন্দোলন প্রত্যাহার করো। আমরা তাদের প্রতি আশ্বস্ত হতে পারি নাই। পরবর্তীতে তারা একটি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে ভণ্ডুল করে দিয়েছে। পাঁচই আগস্ট যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হলো, তখন আমরা দেখলাম আমাদের যে দাবিগুলো ছিল তার কোনোটাই জুলাই ঘোষণাপত্রে নাই। আমরা দেখলাম জুলাই ঘোষণাপত্রের নামে একটি মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছিল, যেটাকে ছাত্র জনতা নাম দিয়েছে জুলাই প্রতারণাপত্র। পরবর্তীতে সরকার অনেকগুলো সংস্কার কমিশন করে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে জুলাই সনদের দিকে এগিয়েছে। যাদের রক্তের উপরে, যাদের রক্তে জুলাই সনদ লেখা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র রাখা হয়েছে, তাদের রক্তের স্বীকৃতি এই সনদে আমরা চেয়েছি। আমরা এই রানিং মাস অর্থাৎ অক্টোবর মাসের এক তারিখ থেকেই অ্যাক্টিভিজম করেছি পুরো দেশব্যাপী। প্রত্যেকটা ডিসি অফিসে জুলাই আহতরা আমাদের দাবিগুলো সংবলিত স্মারকলিপি জমা দিয়েছে। আমরা গত তেরোই অক্টোবর একটা বিশাল বিক্ষোভ মিছিল করেছি শাহবাগ থেকে সচিবালয় পর্যন্ত। বিক্ষোভ মিছিল শেষে আমরা সচিবালয়ে আমাদের দাবি দেওয়ার পক্ষে স্মারকলিপি দিয়েছি। অলমোস্ট চোদ্দটা মন্ত্রণালয় এবং সচিব বরাবর, প্রধান বিচারপতি বরাবর, ঐক্যমত কমিশন বরাবর, প্রধান নির্বাচন কমিশন বরাবরও আমরা আমাদের দাবির পক্ষে স্মারকলিপি দিয়েছি। আমি নিজে উপস্থিত থেকে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে লম্বা সময় কথা বলেছি। তিনি আমাদের দাবিগুলো দেখেছেন, দেখে শুধু একটা শব্দে আপত্তি করেছেন। আমরা সেই শব্দকে উঠিয়ে দিয়ে বলেছি, ঠিক আছে, আপনার আপত্তি আমরা গ্রহণ করলাম। তিনি বলেছেন তিনি জুলাই সনদে এই দাবিগুলো সংবলিত করার জন্য কাজ করবেন। আমরা আশ্বস্ত হয়ে সারা দেশ থেকে যেসব জুলাই আহতরা ঢাকা এসেছেন তাদেরকে গ্রামে পাঠিয়ে দিয়েছি। গত চোদ্দ তারিখ রাতে যখন জুলাই জুলাই সনদের চূড়ান্ত খসড়া প্রকাশিত হলো, তখন আমরা দেখলাম আমাদের ন্যায্য দাবিগুলো সেই সনদে সংবলিত করা হয় নাই।
যার প্রেক্ষিতে আমরা আমাদের এই সংসদ ভবনের গেটে অবস্থান কর্মসূচি পালন অব্যাহত করছিলাম। আমরা যখন এখানে অবস্থান কর্মসূচি শুরু করেছি তখন প্রশাসনের বিভিন্ন কর্মকর্তারা আমাদের কাছে এসেছেন। আমরা তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি আজকে সকাল দশটা পর্যন্ত আমরা শান্তিপূর্ণ অবস্থান করব, আপনাদের কোনো সিকিউরিটিরও প্রয়োজন হবে না। তারা আমাদের কথা বিশ্বাস করেছে, তারা কোনো স্পেশাল সিকিউরিটি কোনো কিছুরই ব্যবস্থা করে নাই। আমাদের অবস্থানও একেবারে শান্তিপূর্ণ ছিল, কোনো ধরনের বিশৃঙ্খলা হয় নাই, একটা উচ্চবাচ্যও হয় নাই। আমরা আমাদের একেবারেই ফ্রি ফেয়ারলি ভাবে আমরা আমাদের অবস্থান কর্মসূচি করেছি। আজকে দশটা পর্যন্ত যখন ঐক্যমত কমিশন এবং সরকার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আমাদের সাথে কোনো ধরনের নেগোসিয়েশন আসে আসে নাই, কোনো ধরনের আলোচনায় আসে নাই, তখন আমরা প্রশাসনকে আরও আধা ঘন্টা সময় দিয়েছি। আপনারা আরও আধা ঘন্টা সময় পাচ্ছেন, আমাদের সাথে নেগোসিয়েশনে আসেন, আলোচনায় আসেন, অন্যথায় আমরা জুলাই সনদ স্বাক্ষরিত হতে দিব না। এটা আমরা তাদেরকে জানিয়েছি। এবং আমরা এখানে এমনি এমনি চলে আসি নাই, আমরা বলেছি ইতিমধ্যেই আমরা গত এক মাস এক মাস ধরে কাজ করেছি। মন্ত্রণালয়, সচিবালয় আমাদের দাবির পক্ষে, ঐক্যমত কমিশন আমাদের দাবির পক্ষে আমরা স্মারকলিপি দিয়েছি। যখন আমরা কোনো সলিউশন পাই নাই, সমাধান পাই নাই, তখন আজকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে আমরা আমাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী এই জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার যে মঞ্চ তৈরি করেছে সেই মঞ্চ আমরা অবস্থান গ্রহণ করি, সেই মঞ্চ আমরা দখল করে নিয়েছি। আমরা সেখানে অলমোস্ট তিন মিনিটের মধ্যে আমরা একেবারে শান্তিপূর্ণভাবে সবাইকে শৃঙ্খলার মধ্যে বসিয়ে দিতে সক্ষম হয়েছি, কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি হয়নি। এরপরে সাড়ে বারোটার দিকে সম্ভবত ঐক্যমত কমিশনের প্রতিনিধি দল আসলো, ডক্টর আলী রিয়াজ স্যার নিজেও এসেছেন। আমাদের পক্ষ থেকে দুজন প্রতিনিধি গিয়েছে, তার মধ্যে আমি নিজেও একজন ছিলাম। আমি সহ ডক্টর আলী আলী রিয়াজের সাথে এবং সংশ্লিষ্ট যারা ছিল প্রত্যেকের সাথে আলোচনা করেছি। আলোচনা করে তিনি আমাদেরকে দেখিয়েছেন, তার হাতে আমরা যে স্মারকলিপি দিয়েছি সেটি ছিল, বলেছেন এই দেখো তোমাদের স্মারকলিপি অনুযায়ী আমরা জুলাই সনদের পাঁচ নং ধারাটি সংশোধন করলাম। আমরা নেমে আসার পর আমরা ওখানে দুটি আর্গুমেন্ট করেছি যে স্যার আমাদের যেসব জুলাই আহতরা এখনো বাইরে অবস্থান করেছে তাদেরকে ভিতরে নিয়ে আপনি তাদের সামনে জুলাই সনদের পাঁচ নং যে প্রতিজ্ঞা আপনারা করেছেন সেটা অ্যানাউন্স করেন। আরেকটা করেছি, আপনারা যেহেতু এটাকে মেনে নিয়েছেন এবং উনি বলেছেন সকল রাজনৈতিক দল অন্যান্য পক্ষ যারা আছে তারা সবাই আমাদের এই যে দাবিগুলো ছিল তার সাথে একমত। তখন আমরা তাকে বলেছি, যেহেতু সকলেই একমত, কেউ নোট অফ ডিসেন্ট দেয়নি, কেউ বিরোধিতা করেনি, তাহলে আমাদের এই ধারাটি এখনই বাস্তবায়ন করা হোক, যে কোনো পলিসিতে, যে কোনো প্রক্রিয়ায়। এ দুটো আর্গুমেন্ট করে আমরা নেমে চলে এসেছি। নেমে আসার এক মিনিট পর তিনি সনদের পাঁচ নং যে প্রতিজ্ঞা আছে সেটি পাঠ করেছেন সকলের সামনে। তিনি পাঠ করে সম্ভবত তিরিশ সেকেন্ডের মধ্যেই তিনি ভিতরে চলে গেছেন। আমরা বলেছি আমাদের সাথে একটু আলোচনা করেন। উনি যখন এটা পাঠ করেছেন তখন বলেননি এটা বাস্তবায়িত হবে, উনি বলেছেন অন্যান্য ধারাগুলোর মতো পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে। আমরা নিজেদের মধ্যে আলোচনা করার জন্য পুলিশ প্রশাসনের কাছে বলেছি আমাদেরকে তিন মিনিট সময় দেন। ওনারা আমাদেরকে তিন মিনিট সময় দেননি। ওনারা আক্রমণ শুরু করেছিলেন পশ্চিম পাশ থেকে। আমি তখন পশ্চিম পাশে দাঁড়ানো, ঐক্যমত কমিশনের অথবা অন্য কোনো একজন কর্মকর্তা ওই ওইখানে ছিলেন আমার সাথে পশ্চিম পাশে, যে পাশে পুলিশের অবস্থান ছিল। তিনিও অনুরোধ করেছেন যে ওদেরকে একটু সময় দাও। পুলিশ আমাদেরকে কোনো সময় না দিয়ে পুলিশ হঠাৎ করে আক্রমণ শুরু করলো। আমরা পিছন ফিরে তাকাতেই সুযোগ পাইনি। আমাদেরকে এলো পাতায় লাঠি পেটা, আমাদের মধ্যে যারা ফ্লোরে পড়ে গেছে তাদেরকে ওদের বুট দিয়ে পাড়ানো, ওরা এমন এক এমন এক ধরনের নির্যাতন প্রক্রিয়া চালিয়েছে যেন আমরা একটা পোকামাকড়। এই রাষ্ট্রের জন্য আমরা মনে হয় যেন একটা বিশেষ জন্তুতে পরিণত হয়েছি। এদেরকে দমন করাই যেন তাদের কাজ। তারা তাদের আজকের এই নির্যাতনমূলক কর্মকাণ্ডের মাধ্যমে তারা এটা প্রমাণ করেছে তারা এখনো ফ্যাসিবাদকে লালন করে। আপনারা জানেন বাংলাদেশ পুলিশে এখনো এক লাখ বিশ হাজার পুলিশ সার্ভিসে আছে যারা হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। হাসিনা পুলিশে নিয়োগ দিয়েছে, তাদেরকে ডিএনএ টেস্ট করেছে, তার রক্তে আওয়ামী লীগ আছে কিনা, তার বংশের কয় পুরুষ পর্যন্ত আওয়ামী লীগ, এগুলো টেস্ট করেই তাদেরকে পুলিশে নিয়োগ দিয়েছে। এই ডিএনএ টেস্ট হল আওয়ামী লীগ দিয়ে বাংলাদেশের পুলিশ প্রশাসন জুলাই পরবর্তী সময় চলতে পারে না। আমি নিজে এর আগে একাধিক সংবাদ সম্মেলনে একাধিক সংবাদ সম্মেলনে আমি বলেছি আমাদের পুলিশ সংস্কার করতে হবে, আমাদের পুলিশ কাজ করছে না, তারা সব হাসিনার দোসর, তারা গণহত্যার অংশ ছিল, তারা গণহত্যা চালিয়েছে, তাদের বিচারের আওতায় আনেন, সংস্কার করেন, সরকার করেন নাই। যার ফলশ্রুতিতে আজকে এই পবিত্র সংসদে যাদের রক্ত দিয়ে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এবং নতুন বাংলাদেশের স্বপ্ন ইন্টারিম জাতিকে দেখাচ্ছে, সেই জুলাই যোদ্ধাদের আজকে নির্যাতন করা হয়েছে।
আমরা এই নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সরকারের কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে, রাষ্ট্রের সাধারণ নাগরিকের কাছে আবেদন করব, সবাই একযোগে এই পুলিশ সংস্কারের পক্ষে জোরালো আহ্বান করে তুলুন। এই পুলিশ আমাদের রাষ্ট্রকে ধ্বংস করবে। আজকের এই নির্যাতনে যেসব পুলিশরা অংশগ্রহণ করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। আমাদের প্রায় একশো জনের বেশি জুলাই আহত নতুন করে আজকে নির্যাতনের শিকার হয়েছে। এটা আমাদের প্রাপ্য ছিল না, এটা একটা পরিকল্পিত নির্যাতন ছিল। তারা তাদের ভিতরে পুষে রাখা রাগকে আমাদের উপর আজকে উগরে দিয়েছে। সুতরাং তাদেরকে বিচারের আওতায় আনা অতি জরুরি। আমাদের সামনে আলী রিয়াজ স্যার ঘোষণাপত্রের পাঁচ নং যে প্রতিজ্ঞা পাঠ করেছেন এবং পরবর্তীতে রাজনৈতিক দলগুলো যে সনদ সনদে সাইন করেছে তার মধ্যে কিছুটা ভিন্নতা আছে। ভাই, আমি এটা পাঠ করি।
কর্মসূচি
গণ অধিকার পরিষদের নুরুল হক নূর নিজে সাইন করে এটা ফেসবুকে পোস্ট করেছে। সেখানে আমরা শেষ বাক্যে শেষ বাক্য যেটা আলী রিয়াজ স্যারের পাঠের সাথে মিল নাই। আলী রিয়াজ স্যার পাঁচ নং প্রতিজ্ঞায় শেষ বাক্য ছিল এরকম, জুলাই আন্দোলন শহীদ পরিবার এবং আহতদেরকে আইনি নিরাপত্তা দেওয়া আইনি নিরাপত্তা দেওয়া হবে এবং আইনি প্রয়োজনীয় সকল সহযোগিতা করা হবে, যেটা এই সনদের মধ্যে নাই, যেটাতে রাজনৈতিক দলগুলো সাইন করেছে। তাহলে কি আমাদেরকে এখানে ডেকে নিয়েও একটা প্রতারণা করলেন আপনারা?
এখন এর প্রতিবাদে এখন ভাই আপনাদের কর্মসূচিটা জানার প্রয়োজন, আমাদের টেলিভিশনে লাগবে কর্মসূচি।
আপনাদেরকে লজ্জা হয় না? যেহেতু যেহেতু আমরা এই ধরনের নির্যাতনের শিকার হয়েছি জুলাই পরবর্তী সময়ে, জুলাই পরবর্তী সময়ে আমরা যে নির্যাতনের শিকার হয়েছি তার প্রতিবাদে।